হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আমরা এখন আছি লিনচলি, যেটা কেদারনাথ থেকে 4 কিলোমিটার দূরে। তো সবারই কেদারনাথে আসার খুব ইচ্ছে থাকে, কিন্তু সবারই কত কী খরচা সেই সম্বন্ধে একটা ধ্যান ধারণা দরকার পড়ে। সেই সম্বন্ধে আমি ভাবলাম একটা ভিডিও বানাই যে আমাদের কত কী খরচা হলো, কেন আমরা কালকে কেদারনাথ ছিলাম এবং আজকে রিটার্ন হচ্ছি। সবার ফার্স্টে আপনাদের হাওড়া স্টেশন আসতে হবে। হাওড়া স্টেশন থেকে হরিদ্বার আসতে হবে। হরিদ্বার যাওয়ার 4টে ট্রেন থাকে, একটা উপাসনা এক্সপ্রেস, একটা দুন এক্সপ্রেস, একটা কুম্ভ এক্সপ্রেস, আর একটা শুধুমাত্র শুক্রবার চলে দেরাদুন স্পেশাল ট্রেন। তো আপনারা যদি রিজার্ভেশন করেন তো মিনিমাম 2 মাস আগে থেকে রিজার্ভেশন করবেন, কেন আমরা 1 মাস আগে রিজার্ভেশন করেছিলাম, কিন্তু আমাদের টিকিট কনফার্ম হয়নি, তাই আমরা জেনারেলে করে এসেছি। তবে যেহেতু আমরা হাওড়া থেকে ট্রেন ধরেছি, এর জন্য জেনারেলে আরামে সিট পেয়ে গেছিলাম এবং বসে শুয়ে আরামে এসেছি, অসুবিধা হয়নি। তো এবার ট্রেনের ভাড়া সম্বন্ধে বলি, যদি আপনারা রিজার্ভেশন করেন তো রিজার্ভেশনের ভাড়া স্লিপারে পড়বে 750 টাকা পার হেড, এবং যদি জেনারেল বগিতে আসেন তাহলে 350 টাকা, 300 350 তার হাফ হয়ে যাবে। কিন্তু ট্রেন বুকিং করার আগে আপনাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে কেদারনাথের রেজিস্ট্রেশন। সেটা আপনারা অফলাইনও করতে পারেন এবং অনলাইনও করতে পারেন। অফলাইনে যদি করেন তাহলে শুধু আধার কার্ডের জেরক্স বা আধার কার্ড আর এক কপি ফটো নিয়ে আসলেই হবে। এখানে বেস ক্যাম্প আছে, সেখানে অফলাইন রেজিস্ট্রেশন হয়। আর যদি অনলাইনে করেন তো আমি সেই সম্বন্ধে পরে একটা ভিডিও বানাবো। এখন তবে হ্যাঁ, একটা কথা, রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু আপনারা বাবার দর্শন করতে পারবেন না। যদি আপনারা বিনা রেজিস্ট্রেশনে আসেন তো কোনো বাস আপনাদের অ্যালাউ করবে না। হরিদ্বারে নেমে সেখান থেকে বাস ধরে আপনাদের আসতে হবে সোনপ্রয়াগ। তো সোনপ্রয়াগে বাস ধরার জন্য বাসওয়ালারা ফার্স্টে আপনার কাছে রেজিস্ট্রেশন আছে কি না জিজ্ঞেস করবে, বা রেজিস্ট্রেশন পেপার বা মোবাইলে যদি প্রিন্ট আউট বার করা থাকে তো প্রিন্ট আউট দেখবে, তারপরে বাসের টিকিট দেবে আপনাদের। তো সে যাই হোক, রেজিস্ট্রেশনের ব্যাপারটা বাদ দেওয়া গেল। তো খরচার সম্বন্ধে বলি, তো আপনারা যদি রিজার্ভেশন করেন 750, জেনারেলে যদি আসেন 350। সেখান থেকে সোজা হরিদ্বার আসলেন। হরিদ্বার পৌঁছে আপনাদের ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে হরিদ্বার থেকে বেরাবেন, দেখবেন বিভিন্ন ট্রাভেল এজেন্সি থাকে, মানে হরিদ্বার স্টেশনের ঠিক উল্টো দিকেই বাস স্ট্যান্ড, সেখান থেকে যে কোনো ট্রাভেল এজেন্সি বা সরকারি বাস স্ট্যান্ডে গিয়ে আপনাদের সোনপ্রয়াগের বাস ধরতে হবে। তবে বাসওয়ালা আপনাদের সোনপ্রয়াগ অবধি নিয়ে আসবে না, আপনাদের সোনপ্রয়াগের থেকে 1 কিলোমিটার আগে সীতাপুর বলে একটা জায়গা আছে, সেখানে নামিয়ে দেবে। সীতাপুর থেকে আপনাদের জিপ ধরতে হবে, যেটা সেই ছোট ট্যাক্সির মতো জিপ গাড়িগুলো, ওইগুলো 50 টাকা ভাড়া নেবে। তারা সীতাপুর থেকে আপনাদের গৌরীকুণ্ডে এনে আনবে। পার পার্সন 50 টাকা পড়বে জিপ ভাড়া। তো আপনারা যখন গৌরীকুণ্ড চলে আসবেন তো গৌরীকুণ্ডে এসে বিভিন্ন হোটেল পাবেন বা লজ পাবেন, এছাড়া ডরমেটরি এসব পেয়ে যাবেন। বেশি পড়বে না, পার হেড ওই 600-700-র মধ্যে হয়ে যাবে। যদি আপনাদের লো বাজেট থাকে তো আপনারা এক কাজ করবেন, গৌরীকুণ্ডের যে কুণ্ড আছে তার সামনে বিশ্রামস্থালয় আছে একটা, যেখানে বিশ্রাম টিশ্রাম নেওয়ার জায়গা আছে, ওইখানে আপনারা রাত কাটাতে পারেন, অসুবিধা না। আমরা স্লিপিং ব্যাগ ছিল আমাদের সাথে, তার জন্য আমরা ওই গৌরীকুণ্ডের যে বিশ্রামস্থল হয় সেখানেই রাত কাটিয়েছি। পরের দিন ভোর ভোর উঠে একদম 4টের সময় উঠে ফার্স্ট গৌরীকুণ্ডে গিয়ে গরম জলে স্নান করবেন। সেখানে প্রাকৃতিক উষ্ণ গরম জল আছে, সেই গরম জলে স্নান করে আপনারা বেরিয়ে পড়বেন বাবা কেদারনাথের উদ্দেশ্যে। সেখান থেকে আপনাদের ট্রেকিং শুরু হবে, 22 কিলোমিটার ট্র্যাক। প্রত্যেকটা রাস্তায় লেখা আছে যে 15 কিলোমিটার, 16 কিলোমিটার, বাট এরকম নয়, ওটা টোটাল ট্র্যাক গৌরীকুণ্ড থেকে কেদারনাথ 22 কিলোমিটার। এটা সবসময় মাথায় রাখবেন। 22 কিলোমিটার ট্র্যাকে রাস্তা কিন্তু কোনো সমতল নেই, আপনাদের পাহাড় চড়ে উঠতে হবে। তো সেই অনুযায়ী আপনাদের জল, জলের বোতল, সাথে কর্পূর, বিস্কুট, খেজুর, বাদাম এইসব রাখবেন, হালকা খাবার, যাতে শরীরে এনার্জি আসে। উপরে যখন চলে আসবেন তো জলের বিশাল দাম, এক একটা জলের বোতল 40 টাকা প্রথমে শুরু হবে, তারপরে 50 টাকা, সেই করতে করতে 90 টাকা অবধি পৌঁছে যাবে। আপনারা রাস্তায় দেখতে পাবেন কল আছে, কল থেকে জল ভরে খাবেন, পাহাড়ের জল, কোনো অসুবিধা নেই, একদম পরিষ্কার জল আর ভালো। তো আপনারা রাস্তা রাস্তায় বাথরুম ও জলের অ্যাভেলেবেল ব্যবস্থা পাবেন। পুরো রাস্তাটা খুব কষ্টকর এবং খুব আপ। আপনারা যখন কেদারনাথ আসবেন তার আগে মিনিমাম এক মাস আগে থেকে একটু হাঁটা চলা, দৌড়াদৌড়ি, মাঠে গিয়ে দৌড়াবেন, প্র্যাকটিস করবেন। কেন প্রথমবার হাঁটা হতো আপনাদের খুব কষ্ট। আমাদের যেমন হয়েছিল, আমরা বলতে গেলে হাঁটা চলা করি না, এসে প্রথম উঠতে খুব কষ্ট হয়েছে, কিন্তু বাবার দয়ায় আমরা ঠিক পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি নিজে পায়ে হেঁটে। আর একটা কাজ, ফার্স্ট আপনারা গৌরীকুণ্ডে একটা লাঠি নিয়ে নেবেন, লাঠি আর যেখানে প্লাস্টিকের রেনকোটগুলো পাওয়া যায় সেই রেনকোটগুলো নিয়ে নেবেন। আপনারা যদি হরিদ্বারের রেনকোট কেনেন তবে ওগুলো 50 টাকা করে পড়বে, আর যদি সীতাপুর বা গৌরীকুণ্ডে এসে কেনেন তাহলে সেগুলো 100 টাকা করে পড়বে। দাম সম করে ওই 80 টাকা মিনিমাম নেবে, কেন ওটা পাহাড়ি এলাকা, মানে এই ঘন ঘন বৃষ্টি হালকা হালকা পড়ছে, আবার ঘন ঘন রোদ বেরাচ্ছে, এরকম অবস্থা। তো এই 22 কিলোমিটার ট্র্যাকে আপনারা লিঞ্চলিতে এসে ভান্ডারা পাবেন, যেখানে ফ্রিতে চা কফি সকালে 10টার সময় সেখানে ব্রেকফাস্ট দেওয়া হয়, আর দুপুরে ভাত, রুটি, তরকারি, মিষ্টি দেওয়া হয়, রাতেও রুটি, তরকারি, মিষ্টি, ভাত সবই দেওয়া হয়। খাওয়ার ব্যবস্থা অ্যাভেলেবেল, এখানে বহুত ভান্ডারা আছে।
তো আপনারা যখন কেদারনাথ পৌঁছে যাবেন, ফার্স্টে আপনারা টোকন সংগ্রহ করে নেবেন। টোকন ছাড়া মন্দিরে, বাবার মন্দিরে প্রবেশ করা যাবে না। টোকন সংগ্রহ করে নিলেন। টোকন সংগ্রহ করার পর আপনারা ফার্স্ট এখানে অনেক ক্যাম্প, ডরমিটরি, হোটেল, লজ আছে। যদি আপনারা ক্যাম্পিং করেন তো ক্যাম্প ভাড়া 600 টাকা, 700 টাকা থেকে শুরু। ওইখানে চার্জিং ব্যবস্থা, বাথরুম সবই আছে, জলের ব্যবস্থাও আছে। তো বন্ধুরা, আপনারা যদি ক্যাম্পিং করেন তো ক্যাম্প ভাড়া 600-700 পড়বে। আর যদি ডরমিটরি বা হোটেল লজ নেন তো 800, 900, 1000, 1200 এরকম পড়বে। যতটা সম্ভব চেষ্টা করবেন মন্দির থেকে দূরের হোটেল লজগুলোতে থাকা বা ক্যাম্পে থাকা, কারণ মন্দিরের যত সামনে যাবেন তত জিনিসের দাম। এছাড়া আপনারা অনলাইনভাবে ক্যাম্প বুকিং করতে পারেন, যেটা জিএনভিএনের ক্যাম্প আছে, সেটা আপনাদের অনলাইনে সার্চ করতে হবে জিএনভিএন ক্যাম্প বা জিএনভিএন সার্চ করলে একটা ওয়েবসাইট পাবেন, সেখানে গিয়ে আপনারা ক্যাম্প বুকিং করতে পারেন বা হোটেল লজ বুকিং করতে পারেন, সম্পূর্ণ ওটা সরকারি ব্যবস্থার আন্ডারে। বাবার মন্দিরে চড়াই করার সময় বিভিন্ন উট, ঘোড়া, পালকি, পিট্ঠু পালকি এগুলো আছে, তো এগুলোতেও আসতে পারেন, কিন্তু এগুলোতে খুব রিস্ক আছে। আমরা যখন চড়াই করছিলাম তো দেখলাম বিভিন্ন ঘোড়া পড়ে যাচ্ছে, কেউ কোনো পিট্ঠু পালকির লোক সে নিয়ে পড়ে যাচ্ছে, এতে আরও কষ্ট বেশি হচ্ছে তাদের, কারণ পুরো রাস্তায় খাড়া চড়াই, খাড়া চড়াই, সেখানে প্রাণীরও উঠতে কষ্ট, মানুষেরও উঠতে কষ্ট। আপনারা যদি পিট্ঠু পালকি নেন তো পিট্ঠু পালকিরা এখানে বিরাট দাম বলবে, মিনিমাম 7000, 7500 বলবে। ঘোড়া নিলে 5000, 6000 বলবে। এছাড়া যদি পালকি নেন তো পালকিতে আরও রেট 15,000, 16,000 এরকমভাবে বলবে, কেন পালকি চারজন নিয়ে ওঠে, পালকির একটু রেট বেশি। আর যদি আপনারা হেলিকপ্টারে করে আসেন তো অনলাইনে হেলিকপ্টার বুকিং করতে হবে। তবে আপনারা যেতেই আসুন, হেলিকপ্টারে আসুন বা পিঠ্ঠু, পালকি, ঘোড়া যেতেই আসুন, আপনাদের <clears throat> minimum 2 kilometre 3 kilometre আগে নামিয়ে দেবে, সেখান থেকে আপনাদের হেঁটে যেতেই হবে। তো আপনাদের মন্দিরে পুজো দেওয়ার পর আপনারা একদিন চাইলে থাকতে পারেন, এখানে ফ্রি ভান্ডারা সবসময় চলে, সেখানে খাওয়া দাওয়া করতে পারেন। ক্যাম্পিং বুকিং বলে দিলাম, 600-700 মিনিমাম প্রত্যেকটা ক্যাম্পের ভাড়া। তারপর আপনারা ভোর ভোর বেরিয়ে পড়বেন আবার গৌরীকুণ্ডের উদ্দেশ্যে মন্দির থেকে, কেন ভোরবেলা বেরালে গৌরীকুণ্ড আস্তে আস্তে আপনার সন্ধ্যা বা রাত হয়ে যাবে। এসে আবার গৌরীকুণ্ডে যদি লজ ভাড়া নেন তো আপনার গৌরীকুণ্ডের লজ 600-700। এছাড়া চাইলে গৌরীকুণ্ডে যে বিশ্রামস্থালয় আছে সেখানেও থাকতে পারেন। সেমভাবে আপনারা গৌরীকুণ্ড থেকে জিপ ধরে সোনপ্রয়াগ, সোনপ্রয়াগ থেকে হেঁটে সীতাপুর, সীতাপুর থেকে আবার আপনারা রিটার্ন হরিদ্বার যাওয়ার বাস পেয়ে যাবেন। আপনারা এভাবেই হরিদ্বার আবার রিটার্ন চলে আসবেন। আর হ্যাঁ, হরিদ্বার যাওয়া এবং আসার সময় হরিদ্বারের হরকি পৌড়ি ঘাটে অবশ্যই একবার স্নান করবেন। তারপর ওখান থেকে আপনারা ট্রেন দেখে নেবেন আপনাদের সময় মতো কখন ট্রেন আছে। তো হিসাবটা একবার বলে দিই, ট্রেন যদি আপনারা রিজার্ভেশন করেন তো 750 হরিদ্বার অবধি, এবং হরিদ্বার থেকে ফের আপনাদের বাস সীতাপুর অবধি, সেখানে বাস ভাড়া 750, 800 করে পড়বে। 800 টাকা ধরলাম একজনের, আমি এটা একজনের হিসাব বলছি, বাস ভাড়া 800 টাকা।
এবং সেখান থেকে সীতাপুর থেকে হেঁটে আপনাদের সোনপ্রয়াগ আসতে হবে। সোনপ্রয়াগ থেকে জিপ ভাড়া 50 টাকা পার হেড। গৌরীকুণ্ড আসলেন, গৌরীকুণ্ডে সেখানে লজ ভাড়া 700 টাকা এবং গৌরীকুণ্ড থেকে বাবা কেদারনাথ ধামে টেন্ট ভাড়া ফের 700 টাকা। এবার আপনারা যদি চাইলে দুদিন থাকতে পারেন, একদিনও থাকতে পারেন। আমি একদিনের হিসাব বললাম 700 টাকা। তো আপনাদের হাওড়া স্টেশন থেকে বাবা কেদারনাথ ধাম আসার খরচ একজনের 3000 টাকা, যাওয়ার খরচ সেম ধরলাম 3000 টাকা, টোটাল 6000 টাকা। এরপর তার মধ্যে আমরা খাওয়া দাওয়া এইসব ধরলাম টোটাল 2000 টাকা, তো হয়ে গেল 8000 টাকা। তো 8000 টাকা একজনের টোটাল ক্লিয়ার হাওড়া থেকে বাবা কেদারনাথের মন্দির ঘোরা। এরপর আপনারা যদি এর সঙ্গে আপনার যদি একজন সাথী থাকে, তো সেখানে যে ভাড়াটা একটু কম হয়, খাওয়া দাওয়ার টাকাটা দুজনের মধ্যে ভাগ বাটরা হয়ে যায়। তো বন্ধুরা, খরচার সম্বন্ধে একটা যাই হোক ন্যূনতম আপনাদের ধারণা দিতে পারলাম। এরপর আমি বলছি যে আপনারা কেদারনাথ আসার সময় যেসব সমস্যার সম্মুখীন হবেন সেগুলো হচ্ছে, প্রথমেই হরিদ্বার স্টেশনে নেমেই আপনারা যখন ট্রাভেল এজেন্সির কাছে যাবেন বাস বুকিং করতে, তো ওরা 1000 1200 বিভিন্ন রেট বলবে। আপনারা ওটা যেটা বললাম আমি 700 থেকে 750 টাকার মধ্যেই, 700 টাকা মিনিমাম, ওর উপরে বাস ভাড়া হয় না। আপনারা একটু বার্গেনিং করে নেবেন। আর আপনারা যখন সীতাপুর বা গৌরীকুণ্ডে আসবেন, সেখানেও বিভিন্ন লজ বা ডরমিটরি যেটা আছে ওদের সঙ্গে একটু বার্গেনিং করে নেবেন। আপনারা চেষ্টা করবেন সীতাপুরে থাকার, কেন ওখানে একটু কম, 400-500তেও আপনারা লজ পেয়ে যাবেন। কিন্তু যখন গৌরীকুণ্ড চলে আসবেন তখন সেটা 600-700ই বলবে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আপনারা চেষ্টা করবেন মে জুন মাসেই আসার। কেন মে জুন মাসেই আসার কারণ জুলাই আগস্ট সেপ্টেম্বর এই তিনটে মাস এখানে বেশিরভাগই বর্ষা। আর বর্ষার সময় যেহেতু খুব খাড়া রাস্তা বা পাহাড়ে চড়ার ব্যাপার আছে, তো আপনারা বৃষ্টির সময় একদমই ট্র্যাক করতে পারবেন না। গোটা রাস্তায় জলে জল থাকে, জল একদম গড়িয়ে গড়িয়ে নামতে থাকে, আপনাদের জুতো ভিজে যাবে এবং কি দুর্ঘটনাও ঘটে, আপনারা স্লিপ কেটে পড়ে যাবেন। এই জন্য চেষ্টা করবেন মে জুন মাসে আসার, নইলে অফ সিজন অক্টোবর নভেম্বরে আসার। যদি আপনারা অক্টোবর নভেম্বরে আসেন তো খুবই রাস্তাঘাট ফাঁকা পাবেন, কেন এখানে ট্র্যাক করার সময় খুবই অসুবিধা হয়েছিল। বেশিরভাগ ঘোড়া, গাধা আর পিট্টু পালকি এসবেরই ভিড়, মানুষের হাঁটার একটুও জায়গা নেই। রাস্তার সাইডে ব্যারিকেড দেওয়া আছে বলে তাও দুর্ঘটনার সম্মুখীন কেউ হয় না, কিন্তু মানে গোটা রাস্তাটা গাধা, ঘোড়া আর পিট্টু পালকি ঘিরে রেখেছে। মানুষ যে ট্র্যাক করবে সেটার রাস্তা নেই, ঠেলা ঠেলি এরকম রাস্তা। তো আপনারা চাইলে মে জুন মাসটাই সিলেক্ট করুন আসার। আমরা এসেছি এই মে মাসে।
আর হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন সাথে দুটো করে পাওয়ার ব্যাঙ্ক নিয়ে আসার, কারণ এখানে চার্জিং খুব অসুবিধা, আর পাহাড়ি এলাকা তো ইলেকট্রিসিটিও খুব অসুবিধা, বেশিরভাগ ইলেকট্রিসিটি চলে যায়। আর তবে সেল টাওয়ারের অতটা অসুবিধা নেই, এখানে সেল টাওয়ার বসানো আছে। তো বন্ধুরা, এতটুকুই, যতটা সম্ভব পারলাম ফার্স্ট এক্সপিরিয়েন্স কেদারনাথ আসার, সেটুকু আপনাদের কাছে শেয়ার করলাম। আর হ্যাঁ, খুব শীঘ্রই প্রত্যেকটা ব্লগ আমি ছাড়বো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে ব্লগগুলো দেখতে পাবে, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। Thank you.